ভৌগোলিক উপাদানের মধ্যে কোনটি মানব প্রকৃতি ও দক্ষতার উপর বিশেষ প্রভাব রাখে? তাপমাত্রা। সমাজ জীবনে প্রভাব বিস্তারকারী মৌল উপাদান কয়টি? 4টি। মানব সভ্যতাগুলো সাধারণত গড়ে ওঠে কোন অঞ্চলে? নদীর তীরবর্তী অঞ্চলে। কোন অঞ্চল মানুষের বসবাসের জন্য অধিক উপযোগী? নাতিশীতোষ্ণ অঞ্চল। ভৌগোলিক উপাদান কোনটি? ভূপ্রকৃতি। জাতিসমূহের অসাম্য গ্রন্থটির রচয়িতা কে? কোদ্দা গোবিন্দ। কোনটি ভৌগোলিক উপাদান? ঋতু। কোনটির উপর ভৌগোলিক প্রভাব নিবিড় নয়? রাজনৈতিক সংগঠন। সংস্কৃতির ক্ষেত্র কোনটি? প্রতীক। বস্তুগত সংস্কৃতির উদাহরণ কোনটি? শিল্পকলা।